ভোরের আলো, চারপাশ হালকা কুয়াশায় ঢাকা। দূর থেকে ভেসে আসছে নদীর ঢেউয়ের শান্ত স্রোত। মেঘনা নদীর মাঝখানে দুলছে ছোট এক নৌকা। নৌকার উপর বসে আছে এক ছোট্ট শিকারী, আমাদের ফিশারম্যান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Bd Fish Hunter YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে একটু ভিন্ন রকম ভিডিও করতে এসেছি। তো আজকে আমাদের সাথে মাছ ধরবে জুনিয়র শিকারী সোহাগ। তো আজকে আমাদের জুনিয়র শিকারী কিভাবে মাছ ধরে সেটা আপনাদেরকে দেখাবো। আজ সারাদিন আমরা সোহাগের সাথে থেকে সে পুঁটি মাছ ধরবে। যে মাছই ধরুক না কেন আজ আমরা তার সাথে আছি। তার সাথে থেকে সে কিভাবে মাছ ধরে সেটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক বন্ধুরা, আমি শুনেছি এই জুনিয়র শিকারী দেখতে ছোট হলেও সে মাছ ধরায় খুবই দক্ষ, খুব ভালো মাছ ধরে। তো আজকে আমরা তার কাছে এসেছি, তার সাথে নৌকায় বসে মাছ ধরব।
হাতে শক্ত করে ধরা ছিপ, আর তার মাথায় যেন বড় স্বপ্ন, আজ সে সবচেয়ে বড় মাছ ধরবেই। চোখ দুটো কৌতূহল আর উত্তেজনায় ঝলমল করছে আমাদের জুনিয়র শিকারী সোহাগের। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর বলবেন কোন জায়গার ভিডিও দেখতে চান। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেই জায়গার ফিশিং ভিডিও আপডেট যাওয়ার জন্য। আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও বলবেন।
দর্শক বন্ধুরা, আপনারা যদি ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমি ইনশাল্লাহ আপনাদের কথা দিচ্ছি যে প্রতিনিয়ত আপনারা আপডেট পাবেন, বিভিন্ন জায়গার আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভিতরে অনেকেই আছেন টিকিটে মাছ ধরেন, আবার অনেকেই নদীতে মাছ ধরতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করেন। তো আপনারা টিকিটে মাছ ধরতে গেলে, টিকিটে যদি কোনো জায়গায় মাছ ধরা আয়োজন করা হয়, অবশ্যই আপনাদেরকে সেই আপডেট দেওয়ার চেষ্টা করব। আর নদীতে তো কথাই নেই, নদীতে প্রতিনিয়তই আমি আপডেট দিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা একটু ভালোবাসা দিবেন আমাকে। আসলে মাঝখানে অনেক দিন ভিডিও করতে পারিনি, কাজের খুব প্রেশার ছিল। তো আমাদের জুনিয়র শিকারি দেখতে পাচ্ছি একটা পুঁটি মাছ ধরে ফেলেছে, মাশাআল্লাহ। দেখেন তার মুখে খুব সুন্দর একটা হাসি ফুটেছে, এই যে নাইস। তো দর্শক বন্ধুরা, এই জুনিয়র শিকারি মাছ ধরা দেখে আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে আমাদের ভিডিওটিতে একটা লাইক দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তো আপনারা তো জানেনই যারা নদীতে মাছ ধরতে আসি কত টাকা খরচ হয়। তো আপনারা যদি এতটুকু ভালোবাসা না দেখান তাহলে বন্ধুরা আমার মন খারাপ থাকে যে এত কষ্ট করে ভিডিও করি, কেউ লাইক কমেন্ট করে না। তখন আসলে শুধু আমার না, সকল ইউটিউবারদেরই খারাপ লাগার কথা। একটা ভিডিও করতে হলে অনেক শ্রম দিতে হয়। তো বন্ধুরা, আপনাদের জন্যই এই শ্রমগুলো দিতে চাই, যে ফিশিং আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি সব সময়। কোন জায়গার পজিশন কেমন সেটা আমরা নিজেরাও ফিশিং করি, আপনাদেরকেও ফিশিং পরিস্থিতি জানাই। তো এর আগে আমার এক ভাই কমেন্ট করেছে, ভাই মেঘনা নদীর ভিডিও দেন, মেঘনা নদীর ভিডিও দেখতে চাই। তো ভাই, আপনাদের অপেক্ষার অবসান ঘটাইয়া চলে আসছি মেঘনা নদীতে, মেঘনা নদীর কি পরিস্থিতি সেটা দেখার জন্য। লিটন ভাই সে কমেন্ট করেছেন, ভাই সব সময় আপডেট দিবেন, কখন মাছ ধরা শুরু হয় জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আমি চেষ্টা করব সব সময় আপডেট দেওয়ার জন্য। মেহেদি হাসান ভাই লিখেছেন, দারুণ। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
এমডি নীরব হাসান সে লিখেছেন, ভাই আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো আমি আশা করি সবাই আমার ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোন জায়গার ফিশিং ভিডিও দেখবেন কমেন্টে জানাবেন। আজকে আমরা সারাদিন এখানে ফিশিং করব না, কারণ আমরা আগামী এক সপ্তাহ পরে এখানে আবার আসব। তখন আশা করি অনেক বড় বড় মাছ পাওয়া যাবে। এখন একটু ছোট ছোট মাছ ধরা খাচ্ছে।
আর এক সপ্তাহ পরই পরিস্থিতি ঠিক হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের জুনিয়র শিকারী সোহাগ আরেকটি মাছ হিট করে ফেলেছে, পুঁটি মাছ। দেখেন খুব সুন্দর, সে কত সুন্দর একটা হাসি দিয়েছে। আহা, যাক নৌকার ভিতরেই আছে। তো আজকে আর বেশি সময় থাকবো না আমরা, আর কিছুক্ষণ থেকে চলে যাব। তার কারণ হচ্ছে আজকে আমরা ফিশিং করার জন্য আসিনি, ফিশিং পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য এসেছিলাম।
ছোট বড় সব ধরনের মাছই আছে। বড় বড় কি কি মাছ হয় ছোট ভাই?
কাতলা মাছ,
কাতলা মাছ আর কি মাছ?
রুই।
এই যে লাইভ হিট, লাইভ হিট বন্ধুরা দেখতে পাচ্ছেন, লাইভ হিট করে ফেলেছে।
সাবাস সাবাস, মারহাবা। এদিকে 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 এদিকে।
এদিকে তাকাও, এদিকে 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 মাছটা দেখাও। দেখ মাছটা নৌকার ভিতর পড়ে গেছে।
পুরি মাছ আর কয়ে জমায় ধরবো, সারাদিন ধরবো, বুঝছস?
হ্যাঁ, এই যে লাইভ হিট, লাইভ হিট বন্ধুরা, আর একটা মাছ লাইভ হিট ধরে ফেললো ছোট ভাই। দেখি এদিকে দেখাও,
সরপুরির বাচ্চা
কত সুন্দর দেশি সরপুটির বাচ্চা, দেশি না?
সারাদিন আর কয়ে রাখলো, সারাদিন পাইবো।
চমৎকার, এই ছোট ভাই ধরছে। ও সেই সেই সেই, আহ, খুবই চমৎকার একটা শেরপুটির বাচ্চা এই ছোট ভাই ধরলো। কেমন লাগতেছে তোমার?
ভালোই লাগতেছে।
যাক, আরো পাবো তো আমরা।
জি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতন আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ফিশিং অভিযানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এতক্ষণ যাবৎ যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।